ওই ওই মধু মধু রসমালাই এটা কোয়া রে মাল খাই রোহিঙ্গা টিকটকার আর বোয়া সাংবাদিক কার ব্যবসাদারে গু না মানে মাইরা লাড়ু তুলে আরছে বোয়েরে পাকিস্তানি ড্রেস কিনে দিছি 50000 টাকা মেকআপ করছে 1 লাখ টাকা অনজাটা রশিদে বিড়ি কিনা খায়াম এইটা আড়াও নাই সেটা বাংলা টেলিভিশনে ঈদের সেটা বাংলা খবর নিয়ে হাজির হইছি মোহাম্মদ আমি সেটা মিয়া আমার ডান পাশে রয়েছে মোহাম্মদ বুটা মিয়া আরে আমি তো বাম পাশে বয়ে রয়েছি হাই তুই রাহ রস খেলে তুই তো বুবা ও পাউ আপা পু আউ আপা উ পু দুপুর একটা ছটা মিনিটের খবরে আপনাদেরকে শেটটা ভাঙার স্বাগত তরমুজ তরমুজ এক রস আলু ফল তরমুজ লাল হইলেই বালা লাল না হইলে পাবলিকের মনে জ্বালা ওই কিরে কিরে কোয়া এক তরমুজ ব্যবসায়ী ভাইরাস আর ওটা ভাইরাস না ওটা ভাইরাল হইবো তার ঘুর কইছি ভাইরাল সেই তুরুজ ব্যবসায়ীর ব্যবসা বারোটা বাজায় দিলো কিছু ছাপরি সাংবাদিক আর ছাপড়ি টিকটকার এই বেড়া এখন না কল থাপড়ায় মরতাছে এই নিয়ে থাকছে বিস্তারিত আমাদের ব্যক্তিগত কোনো রিপোর্টার নাই আইনেরা নিজ দায়িত্বে দেখিয়াই উনি হ্যালো দর্শক আমরা এই সেই ভাইরাল কাক করলো যে কাক কুতুর মজ বেচা ভাইরাল হয়েছে ওই কিরে ওই কিরে মো দুমো দু রসমালাই রসমালাই কয়ে ভাইরাল হয়েছে ওই কাক খাই যায় না গোর বাড়িতে মারা খায় মরে গেছে কা ওই কাকু কি হরবো আমরা দেখতাছি কাকুটি আমরা জিগাই কাকু কে লেগে এর মইলো কাকু আনিয়ে অবস্থা কে লিগা ওই কে রে ওই কে রে মধু মধু রসমালাই এটা কই রে মার না খাই গেছি গা ও আনার আমার তরমুজ কেও কি না না ওই কি রে মধু মধু এটা ফেসবুকে হুনতে হুনতে মাথাটা নষ্ট হয়ে গেছে মেইন মারাড়া কোন খাইলাই এটা আঙ্গরে খুলিয়া কই না জান কিছু সাংবাদিক আছে আর ছাপি কিছু টিকটকার আছে এগুলা আইরা সারা দি ভিডিওরে আমি দেড় লাখ কে পাইছি এই তরমুজটা বেচা পাইতেছি না আমার বাজারটা লাইটটা হাইরেছে হ্যালো দর্শক আইনারে কাহার নিজের মুখটাকে শুনলাইন কিছু রোহিঙ্গা টিকটকার আর বর সাংবাদিক কার বেপ ফ্রেডারে গু না মানে মাইরা লাড়ু তুলে আরছি হেই মেয়ে আইনে তো মাইরা টাঙ্গু তো বানাইসুন এই যে যে এটা যে আমার গেঞ্জিটা তো ছিঁবো বেড়া হ্যালো দর্শক আইনারে নিজের কানে কাকার ময় সব শুনলাইন কিভাবে কাকা কে সবাই মারলো সবাই মিললে আমার ব্যবসাটা সাঙ্গ তুলে দিল ওই কিরে ওই কিরে মধু মধু রসমালাই রসমালাই চাচা হ্যাঁ কোথায় চাচা হ্যাঁ কোথায় দর্শক আপনারা এতক্ষণ দেখলেন ওই কিরে ওই কিরে কাকু কিভাবে মারা খেয়েছে কিরে কই জাজ গা মারা হালাই থে আরে প্রতিবেদন হয়ে আইলাম সাত জস্ত ছাপি সাংবাদিক তরে কি হইনা ডাহে না হুঙ্গে দুটো মানে যাস গা প্রতিবেদন হবা আরে বুঝুন না কে ওই কিরে ওই কিরে এই তুই ভিডিও হইয়া লো হইয়া সার দুইটা চাইটা ভিউ বেশি আইবো আর বেশি আইলি ইতিহাস আর ভাগ তো আর নেই বেশি নেই সুপ্রিয় দর্শক প্রত্যেকই দেই আবিলি মার্কা কিছু পোশাক আসে এইবার তার ব্যতিক্রম নয় পরিজামা জামা পাখি জামা জিলিক জামা থেকে কিরণ মালা থেকে শুরু করে এইবার আইছে পাকিস্তানি জামা এই পাকিস্তানি জামা কিনা দিলেই বালা না কিনা দিলে সেরা মনে জ্বালা এই পাকিস্তানি জামা কিনতে গিয়া জামাই বয়ে কিলা কিলি প্রেমিক প্রেমিকায় ঠেলি আরে খালি জামা নিয়া কনকে ওই যে রোহিঙ্গা কুতি আছে না 1.5 লাখ 2 লাখ টাকা বাজেটের কথা কো ওগরে নিয়া কিছু কই হ্যাঁ ওই কথাই আছে না অল্প বয়সে পাকলে দুঃখ থাকে চিরকাল চেহারা নাই ডক নাম রাখ চাইনাল হক দেখতে পারা না খাইতে পারা না হুঁতে পারা না সাইজে পারা না বাজেট করছে 2 লাখ প্রবাসে থেকে পায়ের গাম মাথায় ফেলে ইনকাম করে আর এই সব বেড টাইম 36000 টাকা দিয়ে তিন জোড়া ছয়ালা হিল জুতা কিনে এই কুমরু পটাস আবিলি বেটাল সর্বশেষ কথা ছিল অলমোস্ট সবার পর থেকে কেনাকাটা শুরু হয়ে গেছে আর অপর দিকে আমাদের ছেলেদের অবস্থা দেখুন এই নিয়ে একটা পুরুষকে আজকে আমরা দেখাবো যে বইয়ের আবদার মিটা আজকে নিঃস্ব আর তার কি অবস্থা দেখেন ভাই অবস্থার কি খুয়াম সালাভিন্দা বই রয়েছি বইয়ের পাকিস্তানি ড্রেস কিনে দিছি পঞ্চাশ হাজার মেকআপ করছে এক লাখ অঞ্জাটা রসিদা বিড়ি কিনা খায়াম এইটাও নাই এটাই ভাই পুরুষ মানুষ রাত দিন পরিশ্রম করে পরিবারের চাহিদা পূরণ করে আচ্ছা ভাই আপনি এই ছালার নিচে কি পড়ছেন ভাই তোলে একটা ছেন্ডু কিনতে কিনছি তাও এরা আর তলে একটা দেখলেন বেহিতে কাইটটা কুটি কুটি করিয়াছে এগুলো কিনি না। হ্যালো দর্শক এইটাই পুরুষ মানুষ একটা জাঙ্গা কিনছে তাও কাইটা কুটি কুটি করি হারছে তোর আর দেয়া কাম নাই বাংলাদেশে এত কিছু জিনিস থাকতে ওর জাঙ্গাটাই তোর ক্যারে কারুল লাগদু বেড়া একটা অসহায় মানুষ কিচ্ছু কিনা পাইতা দে ভাই দুই আড়ে থাকলে দিন রশিদা বিড়ি কিনে খায়া টেনশনটা কমাই হ্যালো দর্শক একটা মানুষ কি দুই আশা হলে দুই আসা আমার টেটিয়া নাই থাকলে দিতাম দর্শক তো দেখলেনি পুরুষের উপর কিভাবে নির্যাতন করা হয় কিভাবে অত্যাচার করা হয় তো আমরা পুরুষ মানুষ আমরা সিংহের জাত আমরা সিংহের মতো গর্জ উঠবো আমরা নারীকে কেন ভয় পাবো আর এগুলা কি কইতাছুই ভাবি শুনলে এনে খবর আছে ভাই তুই বলে ভাবিল উনত্রিশ হাজার টিয়া দিছ জামা কিনতে তিরিশ হাজার টিয়া লাগে এক হাজার কম দিছ দেখিয়া দাও লো এব হয়েছে গেলে শেষ পো হাই সুবহান আল্লাহ আমি তোর কবে রইলাম এক হাজার টিয়া হাওলার দে যে বইরা তো তিরিশ হাজার টিয়া মিলাই দে আমার অন্ত চার যে চার জনের কাছে কি বে নরে আরে বেসা হেরেছিন কে খবর শেষ জানি